পদ্মা রেলসেতুর সংযোগে ঢাকা থেকে খুলনা-বেনাপোল রুটে একটি জংশনের নাম নিয়ে তীব্র অসন্তোষ জানিয়ে আসছে সেখানকার মানুষ। জংশনটির নাম পদ্মবিলা জংশন। কিন্তু কেন, কে দিল এই নাম?
এটা আমরা এলাকার মানুষ কোনোভাবেই মেনে নিতে পারি না।
আর কয়েকদিন বাদেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে চলবে দক্ষিণবঙ্গের মানুষের স্বপ্নের ট্রেন। তবে কেন এই বৈষম্য, কেন পদ্মবিলা জংশন নাম করা হলো?
পক্ষে আমাদের সবার অবস্থান এবং সেই অবস্থানটা এটা।
ট্রেন চলাচল শুরুর আগেই সেটির পরিবর্তন চান রাধানগর বাঘারপাড়ার মানুষ। পদ্মবিলা জায়গাটি যশোর জেলার সদর উপজেলায়, আর জংশন করা হয়েছে বাঘারপাড়া উপজেলার রাধানগর গ্রামে, কিন্তু নাম দেয়া হয়েছে পদ্মবিলা।
আজকে প্রশাসনের বাইরে আছেন, আপনারা আমাদের দাবিকে বিশেষ গুরুত্ব দিয়ে যাতে এটা পরিবর্তন হয়, এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, এই স্টেশনের এই জংশনের নামের পরিবর্তন হয়, এই আশা ব্যক্ত করতে চাই।
এই নাম দেওয়ার বিরুদ্ধে শুরু থেকেই রাধানগরের মানুষ আপত্তি জানিয়ে আসছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার শোনেনি, মানেনি।
এবং
কে বা কার অদৃশ্য ইশারায় গায়ের জোরে জংশনটির নাম করা হয়েছে পদ্মবিলা। এ যেন ব্রিটিশ আমলের মতো মানসিকতা।
এটা কেন সরকারি কর্মকর্তা যারা তাদের গাত্রদাহ হচ্ছে না? এটা আজকে যারা
নামটি বদলে রাধানগর বা বাঘারপাড়া করার দাবি নিয়ে মঙ্গলবার সেই জংশনে মানববন্ধন করেছেন এলাকার মানুষ। তাদের দাবি, কয়েকদিন বাদে ট্রেন চলাচল শুরুর আগেই যেন জংশনের নাম বদলে ফেলা হয়, তা না হলে কঠোর কর্মসূচি নেয়ার ঘোষণা দিয়েছেন তারা।
এই এলাকার নামটাই বঞ্চিত করেছে, যেটা প্রতিবাদ জানাতে আজকে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা আশা করি প্রশাসনের সুদৃষ্টি উদয় হবে, আমাদের এই জংশনের নাম পরিবর্তন করে এই এলাকার জনগণের সাথে একাত্মতা ঘোষণা করবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।